নিশাত বেনারসির বাম দিক দিয়ে যাইতে হবে। এটা হচ্ছে গঙ্গাচড়া রোড। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? কে কোথা থেকে দেখতেছেন সেটা কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুবই সুন্দর একটা জায়গা, চমৎকার। আর ফিলটা কি বলবো, একটু মনে করেন যে মেঘলা মেঘলা টিপটাপ বৃষ্টি পড়তেছে, কিন্তু চারজন কি এখানে জায়গা হয়? জিক্সারে তো দুইজন বসতেই কষ্ট হয়। বত্তরের দোলা sukanchoki road.
হ্যাঁ, sukanchoki road, এই জায়গাটাকে বত্তর সুকানচকি।
হুম, ও চকি, সুকানচকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। রংপুরে প্রচণ্ড বৃষ্টি, কাদা দিয়ে বাইকের অবস্থা একদম শেষ, একদম এগুলো কাদা দিয়ে ভরে গেছে, সাদা হয়ে গেছে। তো গত পরশু দিন বাইকটা ওয়াশ করছিলাম, তো ওয়াশ করার পরে গতকালকে বৃষ্টিতে আবার একদম নোংরা হয়ে গেছে, অবস্থা খুবই খারাপ। তো বর্তমানে আছি এখন বাসার সামনে, খুব সুন্দর একটা বাসার সামনে দাঁড়ায় আছি। তো এখন ওয়েট করতেছি একটা ছোট ভাইয়ের জন্য। তো আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাব, এজন্য এই মোড়ে এসে দাঁড়াইলাম। ওই ছোট ভাইটা এখানে আসবে, আসার পরে একসাথে আমরা রওনা দিব। তো এখন একটু ওয়েট করি। এখন সময় চারটা চব্বিশ, সাড়ে চারটা বাজে, বিকাল সাড়ে চারটা। এই যে চলে আসছে ফারহান, কি অবস্থা? কি বললা? আসো এদিকে আসো। নাম কি তোমার? নাম বলো। ফারহান। এর নাম জানো? এর হ্যান্ডশেক করো, তোমার মিতা, দুই ফারহান একসাথে। চ্যানেলের নাম বললাম, ওখানে হচ্ছে সার্চ দিয়ে দেখিও, কালকে দেখতে পারবা তোমাকে, আগামীকালকে। ঠিক আছে, থাকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ। কোন দিক দিয়ে যাবো আমরা?
আমরা এই ইয়া দিয়ে চলে যাই।
ব্যাংকের মোড় দিয়ে? আচ্ছা চলো, বিসমিল্লাহ। আমরা রওনা দিয়ে দিলাম, ব্যাংকের মোড় দিয়ে যাব। আর যে জায়গাটা যাবো ওই জায়গাটা অত্যন্ত সুন্দর একটা জায়গা, তো যাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। আর থাম্বনেইল দেখে তো আপনারা বুঝেই গেছেন। বর্তমানে আমরা আছি ব্যাংকের মোড়ে, এটা হচ্ছে ব্যাংকের মোড়। আর এদিক দিয়ে রাস্তাটা সোজা চলে গেল পূর্ব গেটের দিকে, তো এইদিকে যাব আমরা। যারা রংপুরে থাকেন তারা অবশ্যই চিনবেন জায়গাগুলো, আর রংপুরের বাইরে থেকে যারা দেখতেছেন তারা শুধু দেখেই যান, চেনা চেনির দরকার নাই। তো এটা হচ্ছে পূর্ব গেটের রাস্তা, মেডিকেল পূর্ব গেট। তো এদিক দিয়ে এখন আগাইতে থাকি। এই রাস্তাটা কয়েকদিন আগে প্রচণ্ড ভাঙা ছিল, পূর্ব গেটের রাস্তা। যারা এদিকে আসছেন তারাই জানেন, বা যাদের বাসা এইদিকে তারাও জানেন যে কি অবস্থা ছিল রাস্তার। এখন আল্লাহর রহমতে রাস্তাটা মোটামুটি একদম ঝকঝকা বানায় ফেলছে, বাইক চালায় সেই মজা লাগতেছে। সেই সেই পূর্ব গেট থেকে একটু সামনে আগাইলেই ডান দিকে বিশাল বড় বড় বিল্ডিং দেখতে পারতেছেন। এটা হচ্ছে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ অথবা রংপুর ডেন্টাল কলেজ, যেই নামেই যে চেনে আর কি। এটা হচ্ছে আমার কলেজ, এখানে আমি পড়াশোনা করি। হ্যাঁ, ওইটা একটা গেট, আর এই সামনে আরেকটা গেট আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই রাস্তার অবস্থাটা খুব খারাপ ছিল কিছুদিন আগে, এই এই বছরের প্রথমের দিকে অবস্থা খারাপ ছিল। তো এই যে এটা হচ্ছে হেলথ সিটি, এটা হচ্ছে মেইন গেট, আর এটা হচ্ছে ইমার্জেন্সি। সোজাই আমরা যাচ্ছি এখন বুড়িরহাট রোডে।
এই রাস্তাটা অনেকদিন পরে আসলাম, এই রাস্তাটা অনেক ভাঙা ছিল, কিন্তু দেখতেছি যে খুব সুন্দর করে ফেলছে। আর ফারহান তো সেই টান দিচ্ছে। আমি তো আগে খুব টানাটানি করতাম, কিন্তু এখন কেন জানি টানতে খুব ভয় লাগে। পঞ্চাশ ষাট উঠলেই ঠিক আছে, কিন্তু হচ্ছে যখন সত্তর পার হয়ে যায় তখন মনের মধ্যে একটা ভয় কাজ করে। হয়তো বা এগুলো বয়সের কারণেই হয়। যখন ইন্টার লাইফে বা অনার্স ফার্স্ট ইয়ারে পড়তাম তখন সব সময় টানাটানির উপরে থাকতাম, টান ছাড়া কোনো কথা হবে না। কিন্তু এখন আর টানাটানি ভালো লাগে না। এত ছোট রোডে এত বড় বাস, এটা তো ওভারটেক করা মুশকিল। এই তো হয়ে গেছে, এই হয়ে গেছে, এই হয়ে গেছে, ওভারটেক করে ফেলছি। এই ছোট রোডগুলোর মধ্যে বড় গাড়িগুলো ওভারটেক করা একটু কষ্টকর। আমার হাতের ব্রেকটা কেন জানি কাজ করতেছে না ভালোভাবে, একটু স্লো কাজ করতেছে, বুঝতেছি না পানি পড়ার কারণে কিনা। আজকে আকাশটা অনেক মেঘলা, দেখতে পারতেছেন যে অন্ধকার অন্ধকার, সারাদিন বৃষ্টি হচ্ছে। আজকে আজকে হচ্ছে শুক্রবারের দিন, জুমার নামাজ পড়তে গিয়েও ভিজে গেছিলাম। তো এখন বৃষ্টি কম, এই জন্যই একটু বের হইলাম, কিন্তু কখন বৃষ্টি চলে আসবে সেটার কোনো ঠিক ঠিকানা নাই। ততক্ষণ তো ভালোই ভালোই আসলাম, কিন্তু ভাঙা রাস্তা অলরেডি শুরু হয়ে গেছে। ঠিক বুড়িরহাটের কাছাকাছি যখন চলে আসছি, এই রাস্তাগুলো খুবই বাজে, এগুলো এখনো ঠিক করে নাই। ফারহান, বামে এটা কোথায় যেন গেছে এই রোডটা?
বামে এটা হচ্ছে গঙ্গাচড়া।
গঙ্গাচড়া রোড, আর এদিকে গেছে মহিপুর। আচ্ছা, নিশাদ বেনারসির বাম দিক দিয়ে যাইতে হবে। এটা হচ্ছে গঙ্গাচড়া রোড। যে জায়গাটা যাচ্ছি আজকে আমরা, সেখানে কিছুদিন আগেই ফারহান আসছিল, কিন্তু আমি আসবো আসবো করে আর আসা হয়নি, কারণ বিভিন্ন রকম কাজের চাপ, প্রাইভেট টিউশন, কোচিং। তো ভাবিয়েন না আবার আমি কোচিংয়ে পড়ি, মানে আমি কোচিংয়ে ক্লাস নেই বা প্রাইভেট পড়াই, তো এগুলো কারণে, ব্যস্ততার কারণেই হচ্ছে আসা হয়নি এতদিন। আজকে শুক্রবার একটু ফ্রি ছিলাম, ওকে বললাম হঠাৎ যে যাবা নাকি, তো বললো যে হ্যাঁ ভাইয়া চলো। তো যেই কথা সেই কাজ, একদম বের হয়ে গেলাম। এখন কি বামে যাইতে হবে?
বামে এই যে এটা হচ্ছে sukanchoki road.
কি রোড? ও, sukanchoki, sukanchoki road, চার কিলোমিটার। গঙ্গাচড়া রোড দিয়ে এসেই হাতের বাম দিকে। মাঠটা বেশ সুন্দর, যদি বাসা আশেপাশে হইতো এখানে সুন্দর খেলা যাইতো। মেবি কাছাকাছি চলে আসছি, সেই সুকানচকি নাকি যেন নাম পড়লাম একটু আগে, তো ওই রোড দিয়েই আগাচ্ছি। ওখানে লেখা ছিল সুকানচকি চার কিলোমিটার, তো আমরা চার কিলোমিটার মেবি চলে আসি। তো যেই জায়গাটা আমি দেখছিলাম ভিডিওতে, তো ফিলটা ওরকম পাচ্ছি যে খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে আমাদের রংপুরের নিকলী হাওর, দেখেন কি সুন্দর জায়গা, কিন্তু পানি একটু কম মনে হচ্ছে। অনেকে এখানে ঘুরতে আসে, প্রতিদিনই ঘুরতে আসে। আজকে যেহেতু শুক্রবার, এই জন্য মানুষজন বেশি।
তো দেখতে পারতেছেন মোটামুটি ভিড়, আর খুবই চমৎকার একটা জায়গা। আমি যখন ভিডিও দেখছিলাম পানি ছিল তো দুই দিকে, পানি নাই তো কম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? হ্যাঁ চালু আছে, কে ভালো আছো? তো থাকো, আমি সামনে থেকে একটু ঘুরে আসি। আসো, কখন আসো এখানে? ও আচ্ছা ঠিক আছে, চলো। তো এই দেখেন ভিডিও করতেছে আরেকজন বাইকে মোবাইল দিয়ে। তো এরকম অনেকেই এখানে ভিডিও করতে আসে। খুবই সুন্দর একটা জায়গা, চমৎকার। আর ফিলটা কি বলবো, একটু মনে করেন যে মেঘলা মেঘলা টিপটাপ বৃষ্টি পড়তেছে। আমি কতক্ষণ ভিডিও করতে পারবো আমি জানি না, বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে। আর আকাশটা একদম মেঘলা, আর দুই সাইডে পানি ছিল কিন্তু পানিটা কমে গেছে। একটা ঝুম বৃষ্টি হইলে হয়তো বা আবার পানি বেড়ে যাবে। তো গ্রামের একটা খুব কমন বিষয়, সেটা হচ্ছে যে রোডের মাঝখানে এরকম ধান শুকাইতে দেয়, খড় শুকাইতে দেয়, ভুট্টা শুকাইতে দেয়। আমার কথা হচ্ছে যে এদের কি এটাই হচ্ছে উঠান, যে এগুলো শুকানোর জন্য? বড় গাড়িগুলো যখন যায় এদিক দিয়ে তখন তো সেই গাড়িগুলোর খুব সমস্যা হয়, এটা এরা বুঝতে পারে না। আর বাইকারদের জন্য এই খড়গুলা, ভেজা খড় কিংবা শুকনা খড় দুইটাই রিস্ক অনেক। এখন উপায়?
এখন ওইদিকে ব্যাক করতে হবে।
আরে কি অবস্থা? এই তো আছি। কখন আসলি? এখন আসলি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? বৃষ্টি চলে আসছে, মানে মোটামুটি জোরেই বৃষ্টি পড়তেছে, আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। আমার ক্যামেরার মধ্যে পানি ঢুকলে ক্যামেরা নষ্ট হয়ে যাবে। তো সামনে গিয়ে যে কোনো এক জায়গায় দাঁড়াবো, দাঁড়ায় হচ্ছে ক্যামেরাটা ঢুকাই ফেলি, যদি বৃষ্টি কমে তারপর আবার আপনাদেরকে জায়গাটা দেখাবো। টাটা। বৃষ্টি আসার কারণে আমরা এই জায়গায় ব্রেক দিছিলাম, এই বাসাটাই হচ্ছে দাঁড়াইলাম। তো এই বাসার এক আন্টি বললো, অনেকক্ষণ জোর করলো ভিতরে যাওয়ার জন্য, যেন বৃষ্টিতে বাইরে দাঁড়ায় না থাকি। তো গেলাম না আর কি, ভিতরে যাইনি, বাইরেই ছিলাম, কারণ হুটহাট একটা অপরিচিত মানুষের বাসায় যাওয়াটা খারাপ দেখায়। তো এখন আগাচ্ছি, বৃষ্টি হচ্ছে, ক্যামেরার কি অবস্থা হবে আজকে জানি না। বৃষ্টি একটু কমছে, কিন্তু দেখা যাক কি হয়। এখানে কলা গাছের নিচে কিছু ভাই দাঁড়ায় আছে। বৃষ্টিতে ভালোভাবে ব্লগ করতে পারতেছি না। আমি ভাবছিলাম যে সুন্দরভাবে আপনাদেরকে জায়গাটা দেখাবো, কিন্তু আমি নিজেই ভিজে শেষ। দেখেন আমার প্যান্ট একদম ভিজে গেছে। অনেকে গাড়িতে আসছে বা অনেকে বাইকে আসছে ছাতা নিয়ে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অনেকে ঘুরতে আসছে বা বন্ধু বান্ধব সহ অনেকে ঘুরতে আসছে। তো তারা ছাতা নিয়ে আসার কারণে খুব সুন্দর দাঁড়ায় আছে সামনে, আর আমরা পড়ে গেছি বিপদে, আমরা ছাতা আনি নাই। দেখছেন কি সুন্দর লাগতেছে হাঁসের বাচ্চাগুলো। যে কোনো বাচ্চাই সুন্দর, হোক সেটা পশু পাখির হোক সেটা মানুষের। ভাই চারজন জায়গা হইছে, হ্যাঁ ঠিকই আছে, কিন্তু চারজন কি এখানে জায়গা হয়? জিক্সারে তো দুইজন বসতেই কষ্ট হয়। এটাই বন্ধুত্ব নাকি? তো চার বন্ধু এক বাইকে যাচ্ছে, আর এইদিকে আমরা ভিজতেছি। কোনো দোকানপাটও নাই দাঁড়ানোর মতন। এই যে একটা পাইছি, এখানে সম্ভবত একটু দাঁড়ানো যাবে। তো আমরা বৃষ্টিতে আটকে গেছি, এই ফারহান আর আমি। কি অবস্থা, কেমন লাগতেছে?
লাগতেছে তো ভালোই, ওয়েদারটা সুন্দর, কিন্তু আটকা পড়ে গেলাম বৃষ্টির কারণে।
এর আগে তুমি কতবার আসছিলে?
এর আগে আসছিলাম তিন চারবার।
তিন চারবার। তাহলে তো আজকে না দেখতে পারলেও সমস্যা নেই, কিন্তু আজকে আমার প্রথম দিন, আজকে এই অবস্থা।
হ্যাঁ
তো বৃষ্টিতে ওই পিছনে বাইক, আর এই যে আমরা এখন চা খাচ্ছি। চাটা আছে মোটামুটি, এই চাচির দোকানের চা। বৃষ্টি আসছে, আমরা যে দাঁড়াবো কোথাও, এই দাঁড়ানোরও জায়গা পাইনি, পরে এই দোকানে এসে দাঁড়াইলাম, এখন চা খাচ্ছি। তো ফাইনালি বৃষ্টি কমলো, এখন আমরা হচ্ছে রাস্তাটার মধ্যে একটু হাঁটতেছি, আমি আর এই ফারহান এদিকে আছে। তো একটু আগে তো আপনারা দেখতে পারলেন যে ওখানে একটা দোকানে দাঁড়াইছিলাম, দাঁড়ায় হচ্ছে চাটা খাইলাম। তো জায়গাটা খুবই সুন্দর, আর আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর এই জায়গাটাকে মানে রংপুরের মানুষরা আর কি এখন বর্তমানে বলতেছে যে রংপুরের কি নিকলি হাওর, রংপুরের নিকলি হাওর।
হ্যাঁ,
আর জায়গাটার নাম যেন কি?
এই জায়গাটা হচ্ছে sukanchoki road, মানে এই জায়গাটাকে বলে হচ্ছে বত্তরের দোলা।
সুকানচকি। সুকানচকি কিসের দোলা?
বত্তরের দোলা,
বত্তরের দোলা, বত্তরের দোলা, sukanchoki road.
হ্যাঁ sukanchoki road, এই জায়গাটাকে বত্তর, সুকানচকি,
হুম, ও চকি, সুকানচকি। আর এটা হচ্ছে আপনারা আসতে পারবেন ইয়া দিয়ে, গঙ্গাচড়া রোড দিয়ে হাতের বামে একটা মাঠ আছে, মাঠের সাইড দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওটাই হচ্ছে sukanchoki road.
sukanchoki road, বত্তরের দোলা।
আর এই জায়গাটার নাম কি বললা? বত্তরের দোলা। তাই sukanchoki road দিয়ে আসলেই আপনারা এই জায়গাটা পেয়ে যাবেন, বত্তরের দোলা। তো জায়গাটা আসলেই খুব খুবই চমৎকার, খুবই সুন্দর। আমি একটু উপর থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা আরো ভালো করে বুঝতে পারবেন। ফারহান কিন্তু এর আগে এখানে আসছিল, এই নিয়ে হচ্ছে কয়বার, চারবার, তিন চারবার আসছে।
চার তিন চারবার আসছি আমি। আগে যখন আসছিলাম আরো সুন্দর পানি ছিল।
তো এখানে আসার পরে সাদমানের সাথে দেখা, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে দেখা হলো তোমার সাথে নাকি?
হ্যাঁ, অনেকদিন পরে এই যে লাস্ট ট্যুর, হ্যাঁ লাস্ট ট্যুর দিছিলাম, তারপরে আর দেখা হয়নি।
কি ছবি ছবি উঠানো হইলো?
আবার হঠাৎ করে আজকে দেখা হলো, অনেক ভালো লাগলো।
তো বৃষ্টির জন্য কম একটু, তবে যদি বৃষ্টি না থাকতো কিন্তু অনেক সুন্দর দেখা যেত জায়গাটা।
আচ্ছা, হ্যাঁ। ভাইয়ের নামটা?
আমার নাম সাইদ।
আর ভাইয়ার?
আমার নাম বাবু।
আচ্ছা, ওকে, তো এখান থেকে এখন আমরা চলে যাব, আর বেশিক্ষণ ওয়েট করব না। আকাশের অবস্থা দেখতে পারতেছেন, পিছনে একদম কালো হয়ে আছে, কখন আবার বৃষ্টি আসবে কোনো ঠিক ঠিকানা নাই। আমাদের হচ্ছে ড্রেস অলরেডি ভিজে গেছে, আর এই টি শার্ট পরে আছি, আমার চ্যানেলের নামেরই আরকেএন ব্লগসটা নাই, শুধু আরকেএন লেখা। তো যাই হোক, এই টি শার্টটা কিন্তু আমি গিভওয়ে করবো, এটার জন্য আমি আমার ফেসবুক পেজের মধ্যে লাইভ করব। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি কোথায় যাচ্ছি এবং কি করতেছি এগুলো সব কিছু আমি ফেসবুকে আপডেট দিই, তো ফেসবুক পেজের মধ্যে অবশ্যই কানেক্টেড থাকবেন। RKN vlogs Facebook পেজের নাম। তো যারা ভিডিওটা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন সেটা কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।